পার্কে যাবো না একটু।
Hello everyone, good morning, welcome back to the channel iSHA'SDiaries। নতুন পাতে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে যাচ্ছি, মেয়েটার পিটিএ আছে, পিটিএ অ্যাটেন্ড করতে যাচ্ছি আমার পুচকুরু স্কুলে। এটা হচ্ছে এই সিজনের লাস্ট পিটিএ, এরপরে ওদের ফাইনাল এক্সাম হয়ে যাবে। ফাইনাল এক্সামের পর রিপোর্ট কার্ড ডিস্ট্রিবিউশন। তো ওদের বোধহয় পিকনিক আছে, ক্লাস পিকনিক আছে টিউসডে। তো সেই রিলেটেড কিছু হয়তো ইনফরমেশন দেবে বা হয়তো প্রিভিয়াস এক্সামের খাতাপত্র দেখাবে। তো এটা হচ্ছে লাস্ট পিটিএ আমরা অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আমি কানটা দেখিয়ে শুরু করলাম, কারণ এই জন্য দোকানে দুরকম দুল পরে আমি লিটারেলি যাচ্ছি।
এই পিটিএ দিনগুলোতে স্কুলের সামনে পুরো লাইন দিয়ে ভিড় থাকে, মানে স্কুলে ঢোকার আগে থাকতেই বোঝা যাবে এই যে প্রচুর ভিড়, মানে পুরো স্টুডেন্ট আর গাড়িতে ছয় ছয় লাখ, মানে লিটারালি গাড়ি রাখারও জায়গা পাওয়া যায় না। এই হচ্ছে ব্যাপার। আর স্কুলে গিয়েই কি দর্শন করলাম দেখো, প্রথমেই দেখছি গাছ ভরা এক ভর্তি কুল একদম সামনে ঝুলে রয়েছে, মানে কেউ খায়নি, সরস্বতী পুজোর আগে তো কেউ কুল খায় না, তার জন্য কেউ পারেনি, নাহলে লিটারালি গাছটার একদম সামনে হাত থেকে পারা যাচ্ছে এরকম কুল। আর কুলগুলো কিছু কিছু কুল আবার পাকাও রয়েছে।
তুমি দেখালে নাকি কুল ধরে আছে? তুমি দেখালে?
হ্যাঁ, এখনই দেখো। আর একটা খাই না,
সরস্বতী পুজো না হলে কুল খাওয়া যাবে না।
আমি নিয়ে থাক।
মেয়ে আমার কুল খেতে খুব ভালোবাসে, কুল দেখেছে নিয়ে বলছে কুল পেড়ে দাও। যাই হোক, পিটিএ আমাদের ওভার হয়ে গেছে। আর কি কি জিনিস দিতে হবে না দিতে হবে এই সমস্ত কিছু ইনফরমেশান দিল পিকনিকের জন্য, পিকনিক রিগার্ডিং। আর ওই যেমন বললাম প্রিভিয়াস যে এক্সাম হয়েছিল তার খাতা টাতা ওই সমস্তগুলো দেখালো। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আমরা পেয়ারা কিনবার চেষ্টা করছিলাম। এত লাইন, একটা পাপড়ি চাটের দোকান বসেছে আর একটা পেয়ারা মাখার দোকান বসেছে, দুটোতে এত লাইন, লিটারালি ভিড় ঠেলেও মানে কেনা যাচ্ছে না। তো আলু কাবলি দেখলাম বিক্রি হচ্ছে, আলু কাবলি নিতে গিয়ে দেখলাম আলু কাবলি অর্ডার শেষ, আর আলু কাবলি অর্ডার নিচ্ছে না।
পেয়ারাগুলো ও পেয়ারা কিনেছে এখানে। এগুলো হচ্ছে কত টাকা কিলো বললো তোর বাবা? একশো চল্লিশ টাকা কিলো না একশো পঞ্চাশ টাকা কিলো। খুব সুন্দর টেস্টি। আমাদের ওখানকার পেয়ারাগুলো নয়, এগুলো বোধহয় বারুইপুরের পেয়ারা না কি পেয়ারা বলে, খুব সুন্দর খেতে। আর গাছে একদম সামনে কুলগুলো ঝুলছে সামনে, এই যে গাছটা দেখালাম, এই যে সামনে কুলগুলো ঝুলছে, মনে হচ্ছে টুকুস টুকুস করে পেরে খেয়ে নি। কিন্তু সরস্বতী পুজোর আগে মেয়ে খেতে পারবে না, না বুটু? আমরা সরস্বতী পুজোর পর কুল খাবো।
আগে সরস্বতী পুজোতে খাইয়ে তারপরে আমরা খাবো।
হুম, আজকে আমরা কোথায় যাব? আজকে আমাদের lunch Date আছে, নাই দাদু ঠাম্মির সাথে আজকে আমাদের lunch Date আছে। আজকে গ্র্যান্ডমা গ্র্যান্ডপার সাথে lunch Date আছে, আজকে আমরা lunch ডেটে যাব।
গ্র্যান্ডমা গ্র্যান্ডপা এখনই
We are going to lunch date.
এখনই যাবো।
Yes.
আমরা এখানে মাঝখানে এক জায়গায় গাড়ি তেল নিতে দাঁড়িয়েছিলাম। আমাদের এখান থেকে পেট্রোল পাম্প বেশ অনেকটা দূরে, মানে আমাদের ঘরের কাছাকাছি চলে এসেছি। তো এখানে জয় শ্রীরামের একটা পোস্টার লাগানো ছিল, সেটা দেখাচ্ছি। আর আমাদের এখানে লুজ তেল বিক্রি হয়, জানি না কোথায় বিক্রি হয়, আমাদের এখানে বিক্রি হয়, মানে বোতলে করে নিয়ে নিয়ে এক লিটার দু লিটার বোতলে করে নিয়ে লুজ এরকম বিক্রি হয়। তো সেখান থেকে নিচ্ছি, কারণ পেট্রোল পাম্পটা বেশ অনেকটা দূরে, আর সেখানে যেতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে।
আমার এত জ্বর যে আমার পুরো কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছিল, সবার গরম করছে, সবাই সোয়েটার খুলে দিচ্ছে, হাজব্যান্ড মশাইও জ্যাকেট খুলে দিয়েছে, আর আমার কাঁপুনি দিয়ে মানে এত ঠান্ডা লাগছে, রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, চোখ দুটো আমার বন্ধ হয়ে আসছে, এত শরীর খারাপ। এখন গিয়ে এতক্ষণে একটুখানি গরম করছি, একটু কফি খেলাম, তারপরে এতটা জ্বর আমার ভেতরে।
আর হ্যালো বন্ধুরা, আমার আমার পাপা কিনে দিতে দুটো মুটু পাতলু গোল গোল আনছি চিপস।
তো এখন আমরা যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে একটু চেঞ্জ করবে বুটু, তারপরে আমরা যাবো lunch করতে বাইরে, তাই তো?
গ্র্যান্ডমা গ্র্যান্ডপা সঙ্গে।
ফাইনালি মেয়েটাকে ড্রেস চেঞ্জ করে দিলাম, আমার সোনামা সুন্দর ড্রেস পরেছে।
আবার এখানে পিঙ্ক ব্যান্ড পরেছি।
নিয়ে আমরা এখন যাচ্ছি restaurent এ খেতে, চলো যাওয়া যাক।
আজকে আবার দাদু এটা বলবে সেটাই খাবো।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের এই ঘরের থেকে একটু দূরেই, মানে ওই স্টেশনের কাছাকাছি restaurent এ। তোমরা কেউ durgapur এ থাকলে এই restaurent টা চেক আউট করতে পারো। রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো এফোর্ডেবল আর ভালো food পাওয়া যায় আর কি। আমাদের ফ্ল্যাটের পাশেই আমাদের একটা বন্ধু বান্ধবী বা মানে বান্ধবী থাকে আর কি, তো তারাই এই restaurent টা আমাদেরকে দেখিয়েছিলো, তাদের সাথে আমরা গেছিলাম ফার্স্ট টাইম খেতে, তো ভালো লেগেছিলো। তারপরে ওই জন্যে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আজকে গেলাম। আজকে এমনিতেই রান্না করাটা একটু চাপের, যেহেতু পিটিএ ছিল, তার জন্য ভাবলাম যে বাইরে খেয়ে আসি শ্বশুর শাশুড়িকে নিয়ে, তো তার জন্যই আসা। তো এখানে আমরা ডিসাইড করছিলাম কী কী অর্ডার দেবো, কী কী অর্ডার দেবো না। তার মধ্যে প্রাইস চার্টটাও তোমাদের দেখিয়ে দিলাম, যদি কেউ durgapur এ থাকো এখানটা আসতে পারো, চেক আউট করতে পারো। এখানটা গোটার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, আমি একটু বাদে দেখাচ্ছি কীরকম কী সাজানো গোছানো।
ভীষণ সুন্দর, ফটোজেনিক, আর খাবারগুলোও খুব টেস্টি আর খুব ভালো, মানে বিহেভিয়ার স্টাফগুলোর আর কি, খুব সযত্নে আর কি তোমাকে সার্ভ টার্ভ করে দেয় এরকম আর কি। তো প্রথমে আমরা যেরকম যেরকম অর্ডার দিয়েছিলাম সেরকম সেরকম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলো এখানে অর্ডার দিয়েছিলাম। আর এখানে মোটামুটি সব ফুডই ভালো, তার মধ্যে এখানের মধ্যে যেগুলো ডেফিনেটলি ট্রাই করার মধ্যে সেটা হচ্ছে একটা স্টার্টার আইটেমের মধ্যে একটা আছে পনির টিক্কা, সেটা ডেফিনেটলি খুব ভালো। আর সব থেকে লাস্ট পাতে যেটা পড়ে গোলাপ জামুন, সেটা খুব ভাল লাগে। এতদিন যাবৎ আমি ভিডিও করছি কিন্তু এখনও সেই আমার সেই ইয়েটা এখনও পর্যন্ত কাটেনি, <laughs> মানে আমি যে ডাইরেক্ট গিয়ে ভিডিও করবো সেটা করতে পারছি না, তার জন্য মুখটা একটু ঠিক করার নাম করে একটু ভিডিও করছি এরকম আর কি। মানে লোকে ভাবে হয়তো ক্যামেরায় মুখ দেখছি এরকম। তো এখানে একটা এয়ার ফ্রেশনার লাগানো ছিল, সেটা দেখাচ্ছিলাম। তো এটা প্রথমে স্টার্টারে যেটা বলছিলাম পনির টিক্কাটা এখানে এসেছিলো, এটা ভীষণ টেস্টি এখানে খেতে করে পনির টিক্কাটা। এটা আগের বারেও আমরা ট্রাই করেছিলাম, তাই এবারেও নিলাম। আর নেক্সট আমরা নিয়েছিলাম এখানে তোমার বাটার নান নিয়েছিলাম, বাটার নানটাও খুবই খুবই টেস্টি করেছিল। তার সাথে নিয়েছিলাম মিক্স ভেজ, আর এখানে ছিল চিকেন কষা। চিকেন কষাটা একদম লেভেলে টেস্ট করেছিল, মানে দুর্ধর্ষ কথা খেতে করে। আর মিক্সড ভেজটাও ভালো করেছিল। আর তার সাথে নিয়েছিলাম পোলাও, মিষ্টি পোলাও ছিল, ওটা শ্বশুরমশাই ভালোবাসে। আর এদিকে আমি আর আমার মেয়ের জন্য নিয়েছিলাম বিরিয়ানি। আমি আর আমার মেয়ে মিষ্টি মিষ্টি অতটা পছন্দ করি না, মিষ্টিটা একদমই পছন্দ করি না, ওই জন্য বিরিয়ানি নিয়েছিলাম। আর বিরিয়ানির সাথে রায়তা দিয়েছিল অবভিয়াসলি। আর লাস্টে ছিল গোলাপ জামুন। এই হচ্ছে আমাদের মোটামুটি একটা মেন কোর্সের মেনু, যেটা আমরা এখানে খেলাম, যেটা খুব খুবই টেস্টি সমস্ত খাবার। তোমরা কেউ থাকলে মানে দুর্গাপুরে এখানে থাক থাকলে অবশ্যই এখান থেকে চেক আউট করতে পারো। আর জল আমরা আমি ক্যারি করেছিলাম, বা এখান থেকেও জল নেওয়া যায়। আর এখানে প্রাইভেট রুমও রয়েছে, যদি প্রাইভেট রুম নাও তাহলে তোমাকে তিনশো টাকা চার্জ দিতে হবে পার ঘন্টায়, বোধহয় তিনশো টাকা চার্জ বা কিছু এরকম আছে। তিনশো টাকা চার্জ, এবার এটা পার ঘন্টায় না দু ঘন্টায় ক ঘন্টার জন্য আমি সেটা জানি না, কারণ আমি আমরা সেটাতে যাইনি, মানে বসিনি আর কি, আমরা নর্মালটাতেই বসেছিলাম। আর এখানে পুরো জায়গাটা জুড়ে এরকম ডিজাইন করা আছে দেওয়ালে দেওয়ালে আর কি, এত সুন্দর না দেখে মনে হবে যেন একদম পুরো ফটোজেনিক। এই দিকটা দেখো কাশ ফুলের মধ্যে ট্রেন যাচ্ছে, সেই পথের পাঁচালি টাইপের একদম ফটো পেন্টিং, এটা হ্যান্ড পেন্ট পুরো, এত সুন্দর না, ভীষণ সুন্দর। আর পুরুলিয়া ইয়ে টাঙানো রয়েছে, এটাও এগুলোও সমস্ত কাজ করা রয়েছে, এগুলো খুব ফটোজেনিক না জিনিসগুলো, মনে হয় যেন দাঁড়িয়ে ফটো তুলি, এত সুন্দর। আর এই দিকটায় পুরুলিয়ার সেই মুখোশ গ্রাম গেছিলাম, তার ভিডিও অলরেডি আমার দেওয়া আছে চ্যানেলে, সেই মুখোশ গ্রাম থেকে মুখোশ এনে লাগানো রয়েছে, কথাকলির মুখোশ। আর সামনে একটা অ্যাকোরিয়াম দিয়ে সাজানো আছে, ভীষণ সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। আর এর restaurent টার নাম হচ্ছে ধানি লঙ্কা। আমি দেখিয়ে দিচ্ছি restaurent টা স্টেশন যেতে পড়ে আর কি।
আর প্রাইসগুলো খুবই রিজনেবল, যে বিশাল হাই রেটের সেরকম কিন্তু নয়। তো এটা হচ্ছে restaurent টা, দেখে নাও। এই যে দেখো ধানি লঙ্কা, ঠিক আছে। এটা হচ্ছে restaurent টা, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আমরা বারবারই যখনই খেতে যাই আমরা তখনই লেমন গ্রাসে যাই সিটি সেন্টারে। তো সিটি সেন্টার আমাদের এখান থেকে অনেকটা দূরে, তো এবারে এখানে গেছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা ভাবলাম যে এতটাই যখন কাছে এসেছি একটু ব্যারেজ থেকে ঘুরে আসা যাক। durgapur ব্যারেজটা আমরা সবাই জানি, সবাই এমনিই ঘুরতে যায়। তো durgapur ব্যারেজের দিকেই আমরা রওনা দিলাম। এইখানে কি লেখা রয়েছে দেখো, এখানে লেখা রয়েছে আমার প্রাণের শহর durgapur. মানে লাইট অতটা বোঝা যাচ্ছে না, ব্যারেজ যাওয়ার পথে যায় জিনিসটা বললো। তো আমরা যদি একা থাকতাম তাহলে আমি দাঁড়িয়ে একটু অবভিয়াসলি ফটো তুলতাম। আমার প্রাণের শহর durgapur লেখা রয়েছে বাংলায়, যেরকম প্রত্যেকটা জায়গাতেই লেখা থাকে এই জিনিসগুলো নাকি প্রত্যেকটা জায়গাতেই করছে। আমি বর্ধমানেও দেখেছি আমার প্রাণের শহর বর্ধমান লেখা রয়েছে। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেছি ব্যারেজে। ব্যারেজে পৌঁছেই লেফট সাইড দিয়ে নিচে যখন নামলাম সেখানে দেখছি একটা মন্দির রয়েছে খুব সুন্দর, কিন্তু মন্দিরটা বন্ধ ছিল তাই আর যাওয়া গেল না। এখানে আবার ফটো ভিডিও করা অ্যালাউ নেই। তো এখান দিয়ে দেখলাম ব্যারেজের কাজ চলছে, প্রচুর ব্লকস নামিয়েছে, বোধহয় ব্যারেজটাকে রিমডেলিং করছে নতুনভাবে। তো এটা হচ্ছে durgapur ব্যারেজ। তো যখন জল ছাড়ে বর্ষার সময় তখন এটা দুর্ধর্ষ লাগে দেখতে, খুব সুন্দর লাগে। তো এখন তো জল এই সাইডটাই নেই, ওই সাইডটায় রয়েছে। আর এখানে ব্লকস দিয়ে কাজ টাজ চলছে। আর এখানে এখন নাকি আরতিও হয় সন্ধেবেলা, তবে কোন জায়গাটা হয় আমি বলতে পারবো না। মনে হয় এই মন্দিরটা রয়েছে এটা রিলেটেড বা কোথাও হয় হয়তো, কারণ আমি কোনোদিন আসিনি। তো আমরা যখন পৌঁছেছি তখন লিটারেলি দুটো আড়াইটা বাজে, তো সন্ধেবেলা অবধি তো আর ওয়েট করা সম্ভব নয়, তো আমরা তারপরে রিটার্ন করে যাই।
ফাইনালি চলে এলাম ঘর। এবার যাচ্ছি ঘরে ঢুকতে যাচ্ছি। ব্যারেজটা দেখে বেশ ভালো লাগলো, বহুকাল পর ব্যারেজটা দেখলাম। সুন্দর একটা মন্দির করেছে ওখানে, ওখানে নাকি আরতি হচ্ছে এখন durgapur ব্যারেজের সন্ধ্যেবেলা, যেমন গঙ্গা আরতি হয় এরকম আরতি হচ্ছে। যাই হোক, আমরা চলে এলাম, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এখন তো তিনটে বাচ্চা, আমরা ঘর ঢুকে গেছি lunch টাঞ্চ করে। তো একটু রেস্ট নেওয়া যাক। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো, মনে থাকবে তো? Love you all.